তো হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আমরা একটা নতুন video নিয়ে চলে এসেছি। তো যেটা হলো শীতের স্পেশাল। তো তার জন্য আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছ চালের মধ্যে আমরা নুনটা ভালো করে আন্দাজ মতো মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমরা ফুটন্ত গরম জলটা দিয়ে ভালো করে এটা নেড়ে নিতে হবে। তার জন্য ভালো করে মেখে নিতে হবে গরম জল, ফুটন্ত গরম জল দিয়ে
ভালো করে মেখে নিতে হবে, অল্প অল্প করে জল দিয়ে মাখাতে হবে।
অল্প অল্প করে জল দিয়ে চালটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে।
সিদ্ধ চাল নিয়ে গুঁড়ো করা আছে,
তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ডোটা পুরো মাখা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা এমনি করে ভালো করে ডোটা মেখে নেবে, চার চারটে করে একদম চিটি চিটি যেন যায়, যেমন ময়দার ডো মাখো তেমন করে ভালো করে মেখে নিতে হবে। আর আমরা এখানে আলুটা সিদ্ধ করে নিচ্ছি, এটা আলু দিয়ে সিদ্ধ পিঠে হবে। তো প্রথমে আমরা চলো আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, চলো দেখতে থাকো বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পিঠের জন্য আমরা প্রথমে আলুগুলো সব ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলো ভালো করে।
ঝাল ঝাল হবে।
আর এইদিকে আমরা প্রথমে তেলে লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে নুন আর সামান্য কালারের জন্য একটু হলুদ দিয়েছি, একদম সামান্য। আর এদিকে আমরা ঘরের যে ভাজা জিরের গুঁড়োটা ছিল সেটা দিয়েছি, মানে তোমাদের সেদিন বলেইছি যে লঙ্কা জিরে দিয়ে ভালো করে যে ভাজাটা করেছিলাম বাড়িতে আমরা, ওই ভাজা গুঁড়োটা দিয়েছি। এবারে এটা পিঠেটা একটু ঝাল ঝাল হবে, এটা দিয়ে ভালো করে আলুগুলো গ্রেট করে নেব, বা তোমরা হাতে করেও করতে পারো।
এই লঙ্কাগুলো মাখানো।
আমরা প্রথমে লঙ্কাগুলো ভালো করে হাত দিয়ে সেনে নিয়েছি, দেখতে পাচ্ছ মা কেমন করে করছে গ্রেটার দিয়ে। ভালো করে গ্রেট করে নিচ্ছি, তোমরা হাতেও করতে পারো, আমরা গ্রেটার দিয়ে করছি। তো দেখতেই পাচ্ছ মানে কত সুন্দর করে আলুটা মাখানো হয়ে গেছে, একদম লাল লাল করে সুন্দর আলুটা পুরো মাখানো হয়ে গেছে। চলো এরপর আমরা কি করি দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ মা তোমাদের সামনে জিনিসটা কেমন হবে সেটা তুলে ধরছে। তো আমাদের দেখতেই পাচ্ছ বাটির মতন করার পর তার ভিতরে ভালো করে পুরটা ভরে এবং মা ভালো করে মুখটা মুড়িয়ে নিচ্ছে। তো তোমরা যে যেমন শেপ দিতে পারো, আমরা এমনি করে শেপটা দিচ্ছি। দেখতেই পাচ্ছ মা কেমন করে ডিজাইনটা করছে। হয়ে গেছে একটা পিঠে আমাদের কমপ্লিট। এইভাবে সবগুলো বানিয়ে নেবো। তো চলো দেখতে থাকো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পিঠেগুলো সব করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা এক ঝাঁক বসিয়ে দেবো গরম জলের ওপর সিদ্ধ হওয়ার জন্য। তো চলো দেখতে থাকো। এরপর আমরা পিঠেগুলো ফুটো থালার ওপরে দিয়ে দিচ্ছি। প্রথমে বাটিতে গরম জল বসানো ছিল, জলটা গরম করতে বসানো ছিল। এরপর এর মধ্যে আমরা ফুটো থালার ওপরে একে একে সব পিঠেগুলো দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দেবো।
বড় বড় আছে তো পিঠেগুলো, একটু বেশিক্ষণ একটু সিদ্ধ হতে একটু টাইম লাগবে। দেখতে পাচ্ছি এগুলো বড় বড় হবে সাইজগুলো, তোমার সামনে থেকে আমি দেখে দিচ্ছি কেমন টাইপ হবে। এগুলো আলুর হলো সিদ্ধ পিঠে। এবার আমরা এগুলো ঢাকা দিয়ে দেবো। সিদ্ধ আলু পিঠে একদম কমপ্লিট হয়ে গেছে। আমার ঢাকনাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ দুটো একটা ফেটে গেছে, একটু আলুটা দেওয়া হয়েছে না তার জন্য ফুলগুলো বেরিয়ে যাচ্ছে।
দুটো একটা ফেটে গেছে।
তো তারপরে দেখো আমরা এগুলো এবার আস্তে আস্তে নামিয়ে নেবো, তারপর ঠান্ডা করে নেবো। তো দেখতে পাচ্ছ আমাদের সব পিঠেগুলো কমপ্লিট হয়ে গেছে, আমরা নামিয়ে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে পিঠেগুলো। তো তোমরা বাড়িতে বানাতে পারো। চলো।